Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দোকান আছে, আজকেও তোমাদের সাথে মেনু শেয়ার করব, চলে আসো। এই দেখো বাঁধাকপিটা এখন কাটলাম, কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি ধুয়ে এনে। আর এদিকে এখন আমি আলুটা কাটবো। এই যে সব বাঁধাকপির এই যে মটরশুঁটি দিয়ে মটরশুঁটিটা ছিলে মানে ছাড়িয়ে নিয়েছি রাত্রেবেলায়। আর বাঁধাকপিটা এখন আমি কুচালাম, এতক্ষণ ধরে প্রায় সাড়ে সাতটার সময় বসেছি, এই এতক্ষণ কুচালাম, কুচিয়ে ধুয়ে তোমার দাদাভাই ধুয়ে দিল, আমি এই যে বসিয়ে দিলাম। এখন আলুগুলো ছিলবো, আলু দিয়ে বাঁধাকপিও হবে, আলু ভাজাও হবে। আর এদিকে ভাত আমার হয়ে গেছে, ভাতটা আমি ঘরে রেখে এসেছি। আর এদিকে দেখো আটা ময়দা সব মাখা হয়ে গেছে। তোমার দাদাভাই কফি খাবে দেখে তাই একটু কফি দিয়ে দিলাম, দুধ দিয়ে দিলাম। আর এদিকে আমি ভাত নিয়ে চলে এসেছি, ভাতের হাঁটিয়েছি, ভাত হয়ে গেছে, গরম গরম ভাত। আর এদিকে চান পুজো তো সকালে আমার এগুলো হয়ে যায়, তোমাদের সাথে শেয়ার করতে পারি না। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, বেশি বেশি করে শেয়ার করবে। এই দেখো বাঁধাকপিটা সিদ্ধ হচ্ছে এখনো, আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। আমি এখন আলু ভাজাটা আগে বসাবো। এই যে আলু ভাজাটা দিয়ে দিলাম। হ্যাঁ করবো, তাই এই যে খুবই তোমার এসে করলাম, আলু ভাজাটা বসিয়ে দিলাম। আর এটা একটু আর একটু সিদ্ধ হোক। আর বাঁধাকপিরও আলু কাটা হয়ে গেছে। এই দেখো মটরশুঁটি দিয়ে টমেটো দেবো, দিয়ে রান্না করব। আলু ভাজার মধ্যে নুন আর হলুদটা আমি দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কালকের মাছের ঝোল, একটু গরম করে নিচ্ছি। এই দেখো তেল বসিয়ে দিলাম, এখন বাঁধাকপিটা বসাবো। চায়ের জলও বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা দেখো ঝুড়িতে মানে ঝুড়িতে ঢেলে দিয়েছি, জলটা ঝরে যাবে। আলুগুলো আগে ভেজে নেব। আর এদিকে আলু ভাজাটা হয়ে গেছে, এই দেখো নামিয়ে নিয়েছি। আলুটা ভাজা বসিয়ে দিলাম। আর এদিকে আমি টমেটো আর মটরশুঁটিটা রেডি করে নিয়েছি। আর একটা টমেটো দেবো, ধোয়া, সবই কিন্তু ধোয়া এগুলো। দেখো গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আমি এই যে টমেটোটা আগে দেবো, কোনো মটরশুঁটিটা না, টমেটোটা আগে দিয়ে তারপর জিরা হলুদ, যে আদা বাটা জিরা বাটা দিয়ে কষাবো ভালো। দেখো টমেটোটা দেওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। লঙ্কা বাটাটা একটু পরে দেবো, কেননা নাহলে প্রচুর ঝাঁঝ উঠবে। আর এই যে এখন এখন একটু কষিয়ে নেবো, এই যে তারপরে আমি সব আন্দাজ মতন দিতে হবে, দিয়েছি। এখন নুনটা দিইনি, নুনটা আমি দেবো, নুনটাও একটাও দিয়ে দিয়েছি আন্দাজ মতো। এখন কষিয়ে নেব, তারপর আলুটা দেবো। আর এইদিকে দেখো ছেলেকে দিয়ে কাজে লাগিয়ে দিয়েছি, ছেলে মটরশুঁটি মটরশুঁটি না সরি কাঁচা লঙ্কা বোটা ছাড়িয়ে দিচ্ছে। এই যে বলেছে একটু ছাড়িয়ে দে তাড়াতাড়ি করে, তা দিচ্ছে।
কষানোর পরে দিয়ে দিলাম আলুগুলো, তার সাথে দিয়ে দেবো আমি মটরশুঁটিগুলোও দিয়ে দেবো। দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নেবো ভালো করে। এই দেখো কষানো হয়ে গেছে। এখন আমি এই দেখো বাঁধাকপিটা দিয়ে দিলাম। বাঁধাকপিটা যেহেতু সিদ্ধ করা, বেশিক্ষণ লাগবে না। দেখো বাঁধাকপিটা এখন টেনে এসছে। এখন আমি দিয়ে দেবো গরম মশলাটা। দেখো খুন্তিতে নিয়ে নিলে কি সুবিধা হয়। কারা কারা বাঁধাকপি দিয়ে রুটি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আজকে অনেকে বলেছে বাঁধাকপি রান্না করতে, তাই বাঁধাকপিটাই রান্না করছি। আর একটু আলু ভাজাও করে নিয়েছি। আর এই যে ঘিটা দেবো। দেখো বাঁধাকপিটা হয়ে গেছে, আমি ঘিটা দিইনি, ঘিটা আমি এখন এই দেখো দিয়ে দিলাম ঘি। বাঁধাকপিতে একটু ঘি না দিলে ভালো লাগে না, ঘি গরম মশলা দিয়ে করলেই বেশি টেস্টি হয়। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও কিন্তু। এই দেখো এরকম ধোয়া উঠছে, রান্না কমপ্লিট। এই যে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, তোমার দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, ও চলে গেছে। আর আমি এখনো দেরি আছে, আমি এখনো গ্যাস মুছবো, কড়াই টড়াই মেজে আসবো, তারপর বাসন কিছুটা মেজে এসেছি। এখন তোমার দাদা ভাইও বেরিয়ে যাচ্ছে। ছেলেকে খেতে দিয়ে দিলাম। আজকে দেখো কালকে মাছের ঝোলটা গরম করেছিলাম, আর এই যে বাঁধাকপিটা রান্না করে নিয়ে আসলাম। বাঁধাকপিটা দোকানের জন্য করেছি, বাড়ির জন্য একটু রাখলাম। আর একটু এই দেখো যা মানে ফ্রিজে ছিল এই গরম টরম করে খাওয়া দাওয়া হচ্ছে। আর একটু ভাজাও রয়েছে, ভাজা দেবি আলু পেঁয়াজ কালি আলু ভাজা। আজকে এই ভিডিওটা দেখতে।
এই যে আমি দোকানের দিকে যাচ্ছি এখন। এটা হচ্ছে আমাদের ওইদিকে হচ্ছে ইউনিভার্সিটির মাঠ, ঠিক আছে, আর কল্যাণী ইউনিভার্সিটি অডিটোরিয়াম, ঠিক আছে। এই যে অডিটোরিয়াম, এখানে যে কোনো অনুষ্ঠানে এই এপিজে আব্দুল কালাম অডিটোরিয়াম এটা ভাড়া দেয় ইউনিভার্সিটির তরফ থেকে। আর এই যে পাশে বাগান, ইউনিভার্সিটির একটা বাগান, আর প্রচুর জায়গা ইউনিভার্সিটিতে প্রচুর বন্ধুরা, চারিদিকে মাঠ মাঠ এদিকে এই যে দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি। আর এই যে এই রাস্তাটা, এই রাস্তাটায় চলে যাচ্ছে সোজা ইউনিভার্সিটি অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মেন গেটে। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের মেন গেট। আর একটু আগিয়ে সোজা আসলে এই যে বাঁদিকে একটা সাদা ঘর, ডান দিকের এই বিল্ডিংটা হচ্ছে সিআইআরএম, ঠিক আছে। এই যে চলে এসেছি প্রায় আমার দোকানের কাছে। এই যে ইলেকট্রিকের ঘর, লাল ঘরটা, এর পাশেই আমার দোকান। আর আমার দোকানের পাশেই হচ্ছে এই যে ডিস্টেন্স ওপেন, ঠিক আছে, ডিরেক্ট ওপেন অ্যান্ড ডিস্টেন্স আমার দোকানের পাশে। আমার দোকানের উল্টো দিকেই দেখা যাচ্ছে ওই যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিংয়ের ব্যাংক, ব্যাংক অফ ইন্ডিয়া, ঠিক আছে, bank of bank of India.
এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ব্যাংক, ঠিক আছে। দোকানে এই হচ্ছে আমার দোকান, দেখতেই পাচ্ছ। এই যে টেবিল, এই যে বসার জায়গা একটা বেঞ্চ, আর এই একটা বসার জায়গায় যে আমি সাইকেলটা এখানে এনে রাখি। এই যে আমার দোকান, একটা আম গাছের নিচে এই যে দোকানটা, ঠিক আছে। একটা আম গাছ, পাশে একটা দোকান আছে, আর এইটাই হচ্ছে ডিস্টেন্স, ঠিক আছে। এখানে সবাই প্রাইভেটে, মানে যারা ডেলিতে চান্স না পায় তারা যদি মনে করে প্রাইভেটে আমি মাস্টার ডিগ্রি করবো, তাহলে এখানেই হয় সেটা, ঠিক আছে। এটা হচ্ছে সেই বিল্ডিং।
দেখো বিকালে টিফিন নিয়ে বসে পড়েছি, দোকান থেকে এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে এই যে এখন তাও ছটা বাজতে যাচ্ছে, এখন তো ছটা সাড়ে পাঁচ মানে পাঁচটায় অন্ধকার হয়ে যায়, তাই টিফিন খাচ্ছি। এই দেখো বাঁধাকপিতে মুড়ি মেখে নিয়েছি, তাই খাওয়া দাওয়া করছি। কারা কারা বাঁধাকপিতে মুড়ি খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো হেভি লাগে। হুম।